খেলা করে, কুশ লব খেলা করে বটবৃক্ষ তলে, হেন কালে শ্রীরামচন্দ্র এলো সেই স্থলে। শ্রীরামচন্দ্র কৃষ্ণকে দর্শন করে শ্রীরামচন্দ্র থমকে দাঁড়ালেন। সুমন্ত্রকে ডেকে বললেন, এই সুমন্ত্র, সুমন্ত্র, এই দেখো দেখো সুমন্ত্র, দেখো দেখো দেখো, কেমন সুন্দর দুটি বালক। আহ আহ, কি সুন্দর দেখতে বলো তো, কি সুন্দর দেখতে বলো তো। আরে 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 দেখো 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 দেখো, আজ অলম্বিত বাহু খন্ডে স্থল যুগ্ন ভুরু শ্যামল সুন্দর দুটি বালক। আহ, কি সুন্দর দেখতে বলো তো। আরে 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 সুমন্ত, দেখো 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 দেখো, আমার যোগ্যসের পাশে বাঁধা রয়েছে। তবে এরা কারা? এ সুমন্ত্র, একটু দাঁড়াও সুমন্ত্র, আমি বালকের পরিচয় দেখি এরা কারা। তাই শ্রীরামচন্দ্র এক পদ পর এগিয়ে এসে ডাকছে, হ্যাঁ বালক, বালক, এই দাদা, দাদা, আমি বৃদ্ধ না, আমাদের বালক বালক বলে ডাকছিল, উত্তরটা দিয়ে দে না কুশ। এ দাদা তুই থাম, যা বলতে হয় আমি বলছি, তুই কেবল দেখে যা আর শুনে যা। হ্যাঁ বালক, বালক, তোরা কথা কইছ না কেন? এ কি সুমন্ত্র, এরা কথা কইছে না কেন? তবে এরা কালা না বোবা? হ্যাঁ বালক, বালক, তোমরা কথা কইছো না কেন? তবে কি তোমরা কালা না বোবা? যেমনি শ্রীরামচন্দ্র এই কথা বলিল, কুশের মুখ ফ্যাংচাইয়া বলিতে লাগিল, বলি কি হয়েছে বৃদ্ধ? এই দেখেছো সুমন্ত, দেখেছো মুখুরা, আমাদের বালক বলে ডেকেছি, আমাদের একটু বয়স হয়েছে বলে আমাদের বৃদ্ধ বলে সম্বোধন করল। তা বেশ বেশ বালক বেশ। তা বালক বলতে পারো আমরা এই যজ্ঞ বন্দি করেছে কারা? হ্যাঁ হ্যাঁ বলতে পারি। কারা বন্দি করেছে বলো বালক, কারা বন্দি করেছে বলো, কারা বন্দি করেছে শুনবে? আমরাই বন্দি করেছি। বালক, যদি নিজেদের মঙ্গল চাও তা ভালো ভালো যজ্ঞ ছেড়ে দাও, আর যদি না দিই তাহলে শোনো বালক, তাহলে আমার সঙ্গে তোমাদের যুদ্ধ করতে হবে। তোমরা কি আমার সঙ্গে যুদ্ধ করতে পারবে? বলে তুমি যুদ্ধ কিছু শিখেছো? শুনলে শুনলে সুমন্ত শুনলে, হ্যাঁ? আমি নাকি যুদ্ধ কিছুই জানি না। হ্যাঁ বালক, বালক, হ্যাঁ বালক, আমার এই বাহুর কতখানি শক্তি তা তোমরা জানো না, তাই জানতে আমার সঙ্গে কেমন কথা কখনো কোনোদিন উচ্চারণ করতে পারতে না। শোনো বালক, যদি নিজেদের মঙ্গল চাও তা ভালো ভালো যজ্ঞ ছেড়ে দাও, নতুবা যুদ্ধের জন্য প্রস্তুত হও। হ্যাঁ হ্যাঁ, কি বললে? কি বলো যুদ্ধ? হ্যাঁ, আর যুদ্ধের কথা শুনলে না আমাদের গায়ে তো টকবক টকবক করে ফুটে ওঠে। তবে বেশ, আমরা যুদ্ধের জন্য প্রস্তুত। উত্তম, তবে আমিও প্রস্তুত। ওই যে দেখা গেল গোপালকে উদ্বাস্ত ধ্যান সিদ্ধ ঋষি মহামুনি বাল্মীকি তপবনে পিতা পুত্রের মধ্যে বাঁধিল তুমুল সংগ্রাম। শগুনে বাঁধিল সমর, শগুনে বাঁধিল সমর। বাল্মীকি তপবনে পিতা পুত্র সনে, বান বরিশনে ডাকিল অম্বর, শগুনে বাঁধিল সমর। পিতা পুত্র তারা কেহ তো চেনে না তার, জাগাইছে শিহরণে গান রণ হুঙ্কারে। পিতা পুত্র তারা কেহ তো চেনে না তারা, জাগাইছে শিহরণ গান রণ হুঙ্কারে। পিতা পুত্র তারা কেহ তো চেনে না তার, জাগাইছে শিহরণে গান রণ হুঙ্কারে। কুশলব বানে দামিনী দমকি রামের বানে বহ্নি ঝলকে। কুশলব বানে দামিনী দমকি রামের বানে বহ্নি ঝলকে। স্তম্ভিত সমীরা, কম্পিত তপোবন, স্তম্ভিত সমীরা, কম্পিত তপোবন। বৃত ঋষিগণ কাঁপিছে থর থর, বৃত ঋষিগণ কাঁপিছে থর থর, শগুনে বাঁধিল সমর। বাল্মীকি তপোবনে পিতা পুত্র সনে, বান বরিশনে ডাকিল অম্বর, শগুনে বাঁধিল সমর। সাধু, সাধু, সাধু। অপূর্ব, অপূর্ব তোমাদের রণকৌশল। ক্ষান্ত হও অসুরগণ, তোমরা ক্ষান্ত হও। আর করো না সংগ্রাম। এবার, এবার আমি লব বেদের পরিচয়। বালক, বালক, তোমাদের যুদ্ধ আমায় স্তম্ভিত করে দিল। এবার দেহ তোমাদের পরিচয়। যুদ্ধ করতে ভয় পেয়ে আর যুদ্ধ ক্ষান্ত দিয়ে চাইছো মোদের পরিচয়। তবে দিচ্ছি মোদের পরিচয়। বনবাসী মোরা এই পরিচয়। বনবাসী মোরা এই পরিচয়, এই পত্রের কুটিরে মোদের আশ্রয়। বনবাসী মোরা এই পরিচয়।
তুমি তো রাজা সেই রাজাধিরাজ, তুমি তো রাজা সেই রাজাধিরাজ, মোদের দেখিয়া বুঝে না। বনবাসী মোরা এই পরিচয়, ওই পত্রের কুঠিরে মোদের আশ্রয়। বনবাসী মোরা এই পরিচয়। বালক, বালক, আমি তোমাদের দেখেই বুঝে নিয়েছি বালক, তোমরা বনবাসিনী। এবার বলো তো বালক, তোমাদের নামখানি কি? আমাদের নাম, আমাদের নাম পরে বলবো। আচ্ছা, আচ্ছা, আগে তোমার নাম কি বলো তো শুনি। দেখেছ? দেখেছো সমুদ্র, দেখেছ? আমাদের নাম, ওদের নাম জানতে চেয়েছে, ওটা কিনা আমার নাম জানতে চাইছে। দেখুন মহারাজ, ওরা বালক শিশু, বালক যে নিজের নাম বলবো তাতে ক্ষতি কি? আমি বিলম্ব না করে শীঘ্র বলে ফেলুন। শোনো বালক, বালক, আমি আমার নাম বলছি, পরে কিন্তু তোমাদের নাম বলতে হবে। শোনো বালক, আমার নাম কি জানো? আমার নাম অযোধ্যাপতি রাম। হ্যাঁ, এই দাদা, দাদা, এই দাদা, ইনি শ্রীরাম, ইনি শ্রীরাম। এই দাদা, বিনা যুদ্ধ আমরা কখনোই ছাড়বো না দাদা, বিনা যুদ্ধ আমরা কখনোই ছাড়বো না। বালক, এবার বলো বালক, তোমাদের নামখানি কি? শোনো রাম, রাম, আমার নাম কুশ, আর আমার পাশে আছেন আমার বড় দাদার নাম লব। বাহ, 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 বড় সুন্দর নাম তো। হ্যাঁ, এমন নাম পূর্বে আমি কখনো কোনোদিনই শুনিনি। বালক, আমার মনে হয় যিনি তোমাদের নাম রেখেছিল কুশী লব বলে, তিনি মহা ভাগ্যবান হবেন। মানে এত সুন্দর নাম পেলেন কোথা হতে বলো বালক? আচ্ছা বালক, এবার বলো তো বালক, তোমাদের পিতার নামখানি কি? আমাদের পিতার নাম? আমাদের পিতার নাম পরে বলবো। আচ্ছা রাম, আগে তোমার পিতার নাম কি বলো তো শুনি। দেখেছে? দেখেছো সুন্দর, দেখেছো? ওরা কেমন মুখরা? আমাদের পিতার নাম জানতে চেয়েছে, ওরা কিনা আমার পিতার নাম জানতে চাইছে। দেখুন মহারাজ, ওরা বালক শিশু। বালক যে নিজের পিতার নাম বলবো তাতে ক্ষতি কি? আপনি বিলম্ব না করে শীঘ্র বলে ফেলুন তো। শোনো বালক, আমি আমার পিতার নাম বলছি, পরে কিন্তু তোমাদের পিতার নাম বলতে হবে। শোনো বালক, আমার পিতার নাম কি জানো? আমার পিতার নাম মহারাজ রাজাধিরাজ মহিপাল দশরথ। এই দাদা, দাদা, এই দাদা, এরা আমার কি চারজন পিতা? এই দেখ, দেখ ভাই, ওসব রাজা রাজার ব্যাপার তো আমি এটা বলতে পারবো না। দাঁড়া দাদা, আমি আবার জিজ্ঞাসা করে দেখি। তাই বললেন, শোনো রাম, রাম, তোমার কি চারজন পিতা? এই কে বললো আমার চারজন পিতা? এই যে আপনি বললেন। আমি বললাম? কখন বললাম? এই যে বললেন, মহারাজ, রাজাধিরাজ, মহিপাল, দশরথ।
এই দেখেছো সুমন্ত্র, দেখেছো? আমি আমার পিতার নাম বললাম, আর এই ছোট ছেলেটা বলে কিনা আমার নাকি চারজন পিতা। দেখুন মহারাজ, কেন বলবে না বলুন? ওরা কেন বলবে না বলুন? ওরা পিতার নাম জানতে চেয়েছে, আপনি বলে দেবেন দশরথ। আপনি তার নাম বলে আপনি কি করেছেন? আপনি আপনার পিতার নামখানি উপাধি সংযুক্ত করে বলেছেন। আর ওরা তো বালক শিশু, আপনি যে পিতার উপাধি সংযুক্তকে ওরা পৃথক পৃথক ভেবে নিয়েছে। আপনি শীঘ্র বলে ফেলুন, আপনার পিতার চারজন নয়, একজন, নামটা শুধুমাত্র দশরথ। কই রাম, কিছু করছো না কেন? তোমাকে চারজন পিতা? শোনো শোনো বালক, তোমরা যেটা ভাবছো সেটা নয়। আমার পিতা চারজন নয়, একজন, নাম তার শুধুমাত্র দশরথ। এই দাদা, দাদা, কিছুক্ষণ পূর্বে বললো চারজন, বলছে কিনা একজন। একজন কথা কেন বলছে বলতো দাদা? হ্যাঁ রে কুশ, এই কুশ, আমার মনে হয় তোর এই এক ধমকে না ওই রামের তিনজন পিতা কমে গেছে। ঠিক বলেছি দাদা, আমার এক ধমকে ওই রামের তিনজন পিতা কমে গেছে। তবে শোন দাদা, আমার মুখের বৈরামের চারজন পিতার কথা বেরিয়ে গেছে না, আর বৈরামের চারজন পিতা বানিয়ে দিয়ে তো আমি ছাড়বো। শোন দাদা, তোকে কিছু বলতে হবে না, তুই কেবল দেখে যা আর শুনে যা। শোনো রাম, রাম, আচ্ছা, আমরা তো বহু দশরথের কথা শুনেছি, কিন্তু তার মধ্যে কোন দশরথ তোমার পিতা তা আমরা কেমন করে বুঝবো? সে কি, তোমরা বহু দশরথের কথা শুনেছো? হ্যাঁ রাম, তারপর বলছি কি? আচ্ছা বেশ, তোমরা এক এক করে বর্ণনা করো, তার মধ্যে যিনি আমার পিতা হবে তাকে আমি পিতা বলেই ঘোষণা করবো। তবে শোনো রাম, এক দশরথের কথা, এক দশরথের কথা শুনেছি গুরুর মুখে। বেরুগ্রামের, হ্যাঁ, বেরুগ্রামের টাঙ্গি বইতে বইতে এক দশরথের দাঁত পড়েছিল তার মাঠে। আর এক দশরথের কথা, আর এক দশরথের কথা শুনেছি গুরুর মুখে। স্ত্রী কথা, হ্যাঁ, স্ত্রী কথা বশীভূত হয়ে জ্যেষ্ঠ পুত্রকে দিল বনবাসে। আর এক দশরথের কথা শুনেছি মোরা শোভা, চারি পুত্র থাকিতে এক দশরথ হয়েছিল বাসি মোড়া। আর এক দশরথের কথা শুনেছি গুরুর মুখে, অন্ধমুনি পুত্র সিন্ধুমুনিকে বিঁধেছিল ওই সপ্তবেণী বাঁধে। এবার বলো তো রাম, এই চারজনের মধ্যে কোন দশরথ তোমার পিতা? এই সুমন্ত্র, সুমন্ত্র, আমি বড় বিপদে পড়ে গেলাম সুমন্ত্র। বিপদ? হ্যাঁ, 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 ওই ছোট ছেলেটা না যে এক এক করে চারজন দশরথের কথা বর্ণনা করলো, আর বিচার করতে গেলে চারজনই আমার পিতা।
সে কি মহারাজ, ওই চারজনই আপনার পিতা? হ্যাঁ, ওই ছোট ছোট বললো না, এক দশরথ কথা শুনেছি গুরুর মুখে, ওই ভৃগুগ্রামে টাঙ্গি বইতে বইতে তার পড়ছে তোর মাথায়, সেটা আমার পিতা দশরথ। আমার পিতা দশরথ ওই গুরুদেব ভৃগুগ্রামে টাঙ্গি বইতে বইতে আমার পিতা দশরথ মাথায় টাক পড়ে গেছিল। আবার ওই ছোট ছোটটা বললো না, আর দশরথ কথা শুনেছি গুরুর মুখে, স্ত্রী কথায় বশীভূত হয়ে জ্যেষ্ঠ পুত্রকে দিল বনবাসে। জানো জানো সুমন্ত, জানো, আমার কৈকেয়ী মায়ের কথা মতো কিন্তু আমার পিতা আমাকেই বনবাসে দিয়েছিল। না না না, আমি এখানে বিচার দেখলাম এই দশরথ আমারই পিতা। আবার ওই ছোট ছোট বললো না, আর দশরথ কথা শুনেছি মোরা শোভা, আর চারিপুত্র থাকিতে এক দশরথ হয়েছিল বাসি মোড়া। জানো জানো সুমন্ত, জানো, আমার পিতা দশরথ আমার কৈকেয়ী মায়ের কথা মতো আমাকে বনবাসে দেওয়ার পর, আমি বনবাসে চলে যাওয়ার পর সেই দিনই তো আমার পিতা দশরথ সুখে দুঃখে প্রাণ ত্যাগ করেছিল। সেই দিনই তো আমার পিতা বাসি মোড়া হয়ে ওই বাড়িতেই পড়েছিল। না সুমন্ত্র, আমি এখানে বুঝে দেখলাম এই দশরথ আমারই পিতা। আবার এই ছোট ছোট বললো না, আর দশরথ কথা শুনেছি গুরুর মুখে, অন্ধ সিন্ধুমুনিকে বিঁধেছিল ওই শব্দভেদী বাণে। জানো জানো সুমন্ত, জানো, আমার একটা দশরথ মৃগ শিকারে গেছিল। মৃগ শিকারে গিয়ে অন্ধরূপিত সিন্ধুমুনিকে দূর থেকে হরিণ ভেবে ওই শব্দভেদী বাণে নিধান করেছিল। না সুমন্ত্র, আমি এখানে বিচার এই দশরথ আমার পিতা। শুনুন মহারাজ, আপনি শুনুন, আপনি যখন দশরথকে পিতা বলে ঘোষণা করবেন না, তাহলে কিন্তু ছোট ছেলে আমার ছেলের কথা কইবে না। ওই যে কিছুক্ষণ পূর্বে বললো না, এক দশটা কথা শুনেছি গুরুর মুখে, আর স্ত্রী কথা বশীভূত হয়ে জ্যেষ্ঠ পুত্রকে দিল বনবাসে। আপনি যদি দশরথকে পিতা বলে ঘোষণা করেন, তাহলে কিন্তু আপনার ছেলের কথা কইবে না। আরে বা দেখতে তো পাচ্ছেন কোন মুখরা, ওই যে কিছুক্ষণ পূর্বে বললো না, এক দশটা কথা শুনেছি গুরুর মুখে, স্ত্রী কথায় বশীভূত হয়ে জ্যেষ্ঠ পুত্রকে দিল বনবাসে। আপনি যদি দশরথকে পিতা বলে ঘোষণা করেন, তাহলে কিন্তু ওরা আপনার ছেলের কথা কইবে না। ও কি বলবে জানেন? ও আপনাকে বলবে যে রামের ব্যবস্থা চলে না, সেটা বইয়ের বশীভূত, শুধুমাত্র বইয়ের কথা উঠতো আর বইয়ের কথা বসতো। শুনুন মহারাজ, আপনি দশরথকে বাদ দিয়ে এদিকে তিনজন দশরথের কথা বর্ণনা করলো, তার মধ্যে যে কোনো একজনকে পিতা বলে ঘোষণা করুন, তাহলে ছোট ছেলে আপনাকে ঠকাতে পারবে না। কই রাম, রাম কিছু করছো না কেন? কোন দশরথ তোমার পিতা? শোনো শোনো বালক, এই কোন দশরথ তোমার পিতা জানো? হ্যাঁ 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 হ্যাঁ, ওই ভৃগুগ্রামে টাঙ্গি বইতে বইতে যে দশরথের মাথায় টাক পড়ে গেছিল, ওই দশরথ আমার পিতা। এই দাদা, দাদা, এই দাদা শুনেছিস, দাদা শুনেছিস কোন দশরথ আমার পিতা? এই দাদা, আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম। তুই একুশ, তা তুই কি বুঝতে পারলি? তা তুই আমায় বলবি না? এই দাদা শোন, শোন দাদা শোন, আমি একই দশরথ ঘুরিয়ে ফিরিয়ে বললাম, এই বুড়ো রাম এটা বলে কিনা এই তিনজন আমার পিতা নয়, একজন আমার পিতা। তা আমি এতক্ষণ পর কি বুঝতে পারলাম জানিস? আমি এতক্ষণ পরে বুঝতে পারলাম, যেমন পিতারা তেমন পুত্র এসেছে আজ রণে, যেমন পিতা তেমন পুত্র এসেছে আজ রণে।
অশ্বমেধ যজ্ঞ করে পড়ে গেছে ফাঁদে, পড়ে গেছে ফাঁদে। অশ্বমেধ যজ্ঞ করে পড়ে গেছে ফাঁদে, পড়ে গেছে ফাঁদে। এই দাদা, দাদা বলি অশ্বমোরা দেব না, অশ্বমোরা দেব না, যতই বলে বলুক রাম, অশ্বমোরা দেব না, যতই বলে বলুক রাম, অশ্বমোরা দেব না। এমনি ভাবে দুই ভাই পরামর্শ করছে। আর শ্রীরামচন্দ্র এক দৃষ্টে বালক দিকে তাকিয়ে আছেন। সহসা কোশলা বেড়ে গলায় যজ্ঞ সুতা দর্শন করে শ্রীরামচন্দ্র চমকে উঠলেন। সুমন্ত্রকে ডেকে বলেন, সুমন্ত্র, দেখো দেখো সুমন্ত্র, দেখো দেখো দেখো, ওই বুকে যজ্ঞ সুতো দেখা যাচ্ছে, তবে কেন ক্ষত্র সন্তান? দাঁড়াও সুমন্ত্র, আমি আবার জিজ্ঞাসা করতে কি তাই বলেন, বালক বালক, তোমরা কি ক্ষত্র সন্তান? হ্যাঁ রাম, আমরা ক্ষত্র সন্তান। না, তোরা মৃত্যু কথা কইছ। জানো রাম, আমরা সতীপুত্র, তাই মৃত্যু কথা কখনোই করিনি উচ্চারণ। বালক বালক, তুমি যদি ক্ষত্র।